জীবনটা বেদনা, কিছু ভালো লাগে না।
ঠিক রে, ঠিক কইছত।
এ যুগটাই খারাপ, কোনো আবিষ্কার নাই, সবই ফালতু।
হ্যাঁ, সবাই তো কন্টেন্ট ক্রিয়েটর, আবিষ্কার করতে কইব। আচ্ছা কাইশ্যা, এমন একটা জিনিস করা যায় না, যেমন ধর একটা আবিষ্কার যে আমরা অতীতে ফিরে যাব, কি বলস?
হুম হুম বুঝি নাই।
এরকম করলে কি ভালো হয় না?
বল দা, কি কস তুই এগুলা?
হ্যাঁ,
টাইম মেশিন তো ভুয়া জিনিস, দুনিয়াতে কত বড় বড় বিজ্ঞানী কেউ আবিষ্কার করতে পারলো না।
আরে বেটা, টাইম মেশিনের মতো, মানে সময় অন্য সময় চলে যাব।
হ্যাঁ তুই বানা।
হ্যাঁ, কেন?
হ্যাঁ বল দা, সুইচ টিপে অতীতে চলে যাবো, এরপর যা খুশি করব।
হ্যাঁ সেটাই হবে তো। হ্যাঁ, চেষ্টা করতে দোষ কি, স্বপ্নই জীবন বাঁচায়।
জেগে জেগে স্বপ্ন দেখা বন্ধ কর, অনেক কিছু জানতে হবে।
হ্যাঁ বানাবো,
এসব ডেঞ্জারাস টেকনোলজি।
জানবো তাহলে, এআই থেকে শিখে নিব।
হ্যাঁ আসলেই তো। হ্যাঁ হবে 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 হবে, কিন্তু মাইনসেই তো এআই বানাইছে, কঠিন বুদ্ধি।
আরে এআই সব জানে। হ্যাঁ, কি এআই নিজের বুদ্ধিমত্তা আছে, এআই নতুনভাবে অনেক কিছু শিখতে পারে।
এআই দিয়ে টাইম মেশিন বানাবি?
হ্যাঁ, মেশিন বানাবো।
এআই দিয়ে টাইম মেশিন?
হ্যাঁ, এই দেখ, এআই রে কইছি সার্কিট ব্লুপ্রিন্ট দিতে টাইম মেশিনের, এআই দিছে।
ওই লাতু, এই ম্যানুয়াল পড়তে তো 2 বছর লাগবো।
ব্লুপ্রিন্টের সাথে দুইটা ম্যানুয়াল দিছে কিভাবে মেশিন বানাইতে হইব।
হ্যাঁ হ্যাঁ ঠিক বলছ।
আরে এত কষ্ট কইরাই তো বানাইতে হইব। টাইম মেশিন বানানো কি এত সোজা? সবগুলো ঠিকমতো পড়। অনেক সার্কিট, সুইচ, অনেক কিছু লাগবো রে।
হ্যাঁ পারবো, হবে।
চায়না থেকে সার্কিট, সুইচ বোর্ড, কিছু কাস্টমাইজ মাদার বোর্ড অর্ডার দিয়া
হ্যাঁ চলবে, এই ম্যানুয়ালের মতো করে বানাতে হবে নাকি? হ্যাঁ
এই সবগুলা মেশিন আনি, এরপরে এগুলোকে অ্যাসেম্বল করতে হবে, একটার পর একটা লাগাইতে হবে যেভাবে এআই বলছে।
চেষ্টা করব।
এই মেশিনটা করব কি, সময় রে আলাদা জায়গায় নিয়ে যাব, মানে জাদুর মতো করে সময়ের পিছনে চলে যাবে,
এআই যেভাবে বলছে হ্যাঁ করব, সমস্যা কি, চেষ্টা করব।
আবার যে কোনো সময় যাওয়া যাবে।
আজ এরা বসে থাকে লাভ কি, আবার কোনো সমস্যা হবে না তো? সাকসেস হলে তো জীবন পাল্টে যাবে।
এআই রে তো বলছি,
আগে লিস্ট করে রাখবো অতীতে যাই কি কি আনবো, কি কি আনতে পারবো। এখানে প্ল্যান ছাড়া অতীতে যাই কি করবো, ওই ওই পাগল হয়ে যাবো, এরকম হইলে তো প্রবলেম।
হ্যাঁ লিস্ট করে রাখতে হবে তো। গুড,
লিস্ট করে রাখবো 1 2 3 এগুলো এগুলা করবো, ঠিক আছে?
ঠিক বলছ।
কি কস?
কয়েকবার মেশিন টেস্ট করার পর তারপরে আমরা পারবো। হ্যাঁ,
অতীতে যাই আগে স্বর্ণ আনতে হবে, স্বর্ণের যে দাম এখন।
আরে গাছে কাঁঠাল গোফে তেল, আগে বানাই তো লই, আগে টাইম মেশিন বানাই তো লই।
ও হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, দারুণ বুদ্ধি, দারুণ বুদ্ধি।
অটো রিক্সার দুইটা ইঞ্জিন লাগবে, ব্যাটারিও লাগবে।
হ্যাঁ তুই ইলেকট্রিক পার্ট সব অর্ডার দিয়ে দে।
অটো রিক্সা ইঞ্জিন
আরে হালা, এআই কি অটো রিক্সা ড্রাইভার নাকি?
হয়ে যাবে, হয়ে যাবে, হয়ে যাক তাহলে।
ঠিক আছে ঠিক আছে, আরে জোগাড় করা যাবে, সমস্যা নেই।
হ্যাঁ হ্যাঁ, ওইটাই। সব অর্ডার চলে আসছে রে,
সবই তো লই এলাম,
এখন সব ফিট করতে হইব।
চল এখন শুরু করি।
এআই বলছে প্রথমে ছোট আকার একটা বানাইতে, ওরকমই একটা বানাইতেছি।
এমন ইঞ্জিন তো জীবনেও দেখি নেই, চল টেস্ট করা যাক।
টেস্ট তো করতে হইব আগে। আগে আমরা কোনো একটা কিছুর রাইখা এটা টেস্ট করব।
ভাই কাজ করবো তো?
হ্যাঁ করবো মানে সমস্যা নেই, রাখতে পারস, বিপদ নাই।
হ্যাঁ তাহলে আমাদের টমিরে রাখি।
<laughs> লাতু লই আইছি টমি রে।
হ্যাঁ হ্যাঁ ঠিক আছে, হ্যাঁ হ্যাঁ
টমি ডরাইস না, ঠিক আছে?
সমস্যা নাই, টমির কোনো ক্ষতি হইব না। ওই টমি, অতীতে যাই কাউরে আবার কামড়াইস না, তোরে লইয়া আমু।
সাহস রাখ টমি, সুন্দর করে বইয়া থাকবি, ঠিক আছে টমি?
আমি এখানে মেশিনে টিপ দিয়া তোকে আবার ব্যাক লইয়া আমু, ঠিক আছে?
বুঝছস? হ্যাঁ দিলাম।
হ্যাঁ তাড়াতাড়ি কর
টমি সাহস রাখ, ওকে। এই তো টমি, এখানে বসে থাকো, ঠিক আছে?
টমি, সুন্দর করে বসে থাকো। হ্যাঁ হ্যাঁ ঠিক আছে ঠিক আছে, হ্যাঁ চল, হ্যাঁ হ্যাঁ চল চল চল,
এখানে সুন্দর করে বসে থাকো। লাতু বসছে বসছে, শুরু কর শুরু কর। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আয় আয়।
রেডি রেডি, তুই ওই বোর্ডের সামনে দাঁড়া, আমি পাওয়ার দিতেছি।
টমি ডরাইস না, তোর কিছু হবে না। প্রথম টেস্ট, টাইম মেশিন। হ্যাঁ দিচ্ছি।
হ্যাঁ
আ আ আ পাঁচটা সুইচ দিলাম।
এখনই এখনই গায়েব হয়ে যাইব।
হচ্ছে হচ্ছে, কাজ করিস কাজ করিস।
ও ও মারা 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 মারা, ও বন্ধ কর বন্ধ কর বন্ধ কর বন্ধ কর বন্ধ কর।
ও মারে, ও খাইছে রে খাইছে রে খাইছে রে, বন্ধ করছি বন্ধ করছি।
আ আ আরে টমি, আ আ
টমি টমি ডরাইস না ডরাইস না, তোর কিছু হয় নাই, তুই অতীতে যাইতে পারলি না।
আ তার পেছে গেছে রে। আ আ
আহারে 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 টমি,
না কিছু হয় নাই, ঠিক আছে, খালি একটু কালার হয়ে গেছে। দেখ তো সব ঠিক আছে নি?
কি কস? না সব ঠিক আছে।
টমি আয় আয়, মেশিনে কিছু একটা ভুল হয়েছে, আবার ঠিক করতে হইব রে।
আহারে টমি মুখ কালা করে ফেললি, ভাগ্য রে।
বুঝলাম না মেশিনে কি হইল, ঠিক করতে হইব।
হ্যাঁ ঠিক, মেশিনটা ফিক্স কর তাড়াতাড়ি।
হ্যাঁ সেটাই তো বুঝছি, সার্কিট ভালো মানের টানতে হইব, এই সার্কিট কাজ করে নাই।
বুঝছি। হ্যাঁ দেখ কি করা যায়।
হায় রে বুঝলাম না রে ভাই, বহুত প্যাঁচ আছে।
অটোরিকশার ইঞ্জিন না হঠাৎ টান নিছে, হালার পুত।
হ্যাঁ সেটাই তো খুঁজতেছি, মেশিনে কোথায় প্রবলেম।
এইলা তো ঠিক মতো পড়িস, তুই ভুল করছ।
কই রে প্রবলেম, কারো তো জানানো যাবে না, কারো হেল্প নেওয়া যাবে না,
হ্যাঁ ঠিক বলছস,
সমস্যা, প্ল্যান চুরি হয়ে যাইব।
কথা সত্যি।
যেভাবে ব্লু প্রিন্টটা দেখানো হয়েছে ওইভাবেই তো বানাইছি নাকি?
হ্যাঁ আমরা নিজেরাই করতে হবে,
ওইভাবে বানাইলে প্রবলেম হইব কেন? তাহলে তো সব ঠিকই হইব। পাংখা এবার একটু ভালো চিপ লাগামো।
অটোরিকশার ইঞ্জিন দিয়ে হবে না, ওইটার টান বেশি। এবার নসিমন করিমনের ইঞ্জিন লাগাইতে হইব।
সবই তো ঠিকই আছে, একটু পরিবর্তন আছে।
তো কি তুই নিজে কাস্টমাইজ করছ? না, এআই যেভাবে বলছে ওভাবে বানাইতে হবে।
অটোরিকশা ইঞ্জিনে পাওয়ার দিতে হইব বেশি।
মেশিনটা বড় করে বানাইতে হইব, অনেক কিছু আনতে হইব।
হ্যাঁ হ্যাঁ সেটাই আমিও প্ল্যান করতেছিলাম। পুরা মেশিন বানানো শেষ,
হ্যাঁ এবার সাকসেসফুল হইতে হবে।
এখন শুধু রিভাইজ দিতে হইব সব ঠিক আছে কিনা।
হ্যাঁ ভালো মতো চেক কর, আবার ভুল হইব কিনা।
না সব ঠিকই আছে।
সব ঠিক আছে না?
হ্যাঁ সব ঠিকই আছে।
ঠিক মতো টাইট this সব। মেশিন চেক করছ? আবার দেখিস তোর মাথার মতো স্ক্রু ঢিলা রেখে দিছ কিনা।
হ্যাঁ সবই ঠিক আছে, একটু টাইট টাইট দিয়ে দিলে হয়ে যাব।
দেখি তো ঠিকই মনে হইতেছে,
হ্যাঁ হ্যাঁ দেখতেছি, হ্যাঁ এদিকে সব টাইটই আছে, ঠিক আছে, শক্তিশালী হইছে।
বাকিটা দেখা যাক, চালাইলে বোঝা যাবে।
দোস্ত চল টেস্ট করা যাক।
হ্যাঁ টেস্ট করতেই হইব।
হ্যাঁ হ্যাঁ চল, হ্যাঁ চল, এআই টাইম মেশিন <laughs> চল।
হ্যাঁ হ্যাঁ চল শুরু করি।
হ্যাঁ ডর খুশি দুইটাই লাগতেছে।
হ্যাঁ আমারও। চল চল।
এআই টাইম মেশিনে স্বাগতম।
হ্যাঁ ইতিহাস সৃষ্টি করবো।
হ্যাঁ শুরু কর।
সব ঠিক আছে, শুরু করবো।
ওই লাতু, আমাদের কিছু হইব না তো?
আরে না, এবার সব ঠিক মতো লাগাইছি,
টমির মতো ফুইটা আবার কালা হইয়া যাবো না তো?
এখন কাজ করলেই হইব।
কাইশ্যা হইল এই দুনিয়ার সবচেয়ে সাহসী ব্যক্তি।
দোস্ত সাহস রাখ,
বেড়া আমারে ভয় দেখাস, শুরু কর তুই।
কয় হাজার বছর পিছনে যাবো।
ল 2-4-5 হাজার বছর পিছনে যাইয়া স্বর্ণ কিছু লই আমু।
হ্যাঁ
এরপরে মনে কর মার্ক জুকারবার্গ আর ইলন মাস্ক সব ফেল আমাদের কাছে। শুরু কর। 3 2 1 দিলাম।
রেডি, শুরু কর।
রেডি।
কি হইতেছে?
কিরে লাতু,
আরে কিছুই তো হইতেছে না,
কি হইতেছে? কি কানেকশন লাগাইলি? স্টার্ট হয় না কেন?
কাহিনী কি? আরে
ওই কিরে,
ও আরে দোস্ত, নসিমনের ইঞ্জিন তো স্টাডি হয় না।
আরে কিছুই তো হয় না। ওই
আরে কি সমস্যা হইলো বুঝলাম না তো,
ওই লাতু, উল্টা পাল্টা কোথাও চলে আইছি নাকি আবার?
স্টার্ট হয় না কেন?
ডর লাগে, দাঁড়া বাইরে যাই দেখি।
হ দেখ, আবার ভবিষ্যতে চলে গেলাম নাকি?
ওয়েট ওয়েট ওয়েট,
হ্যাঁ
ও দেখি তো।
কিরে কাইসা,
ও আগের জায়গায় আছি।
কই আইছি আমরা? হ্যাঁ কি কস?
ফালতু হইছে, তোর ফিটিং ঠিক নাই,
ওরে সত্যি তো, তো নসিমন করিমনের ইঞ্জিন তো চললো না, লুজ আছে কানেকশন কোথাও মনে হয়।
হয় নাই কিছু, কাজ হয় নাই রে।
প্রবলেমটা কোন জায়গায় এটাই তো বুঝতেছি না।
ফালতু ইঞ্জিনিয়ার তুই শালা, আপডেট করতে হইব।
তোর ইঞ্জিন চয়েস ফালতু, এই ইঞ্জিন কারেন্টে না তেলে চালাইতে হইব।
এই ইঞ্জিনটারে ঠিক মতো ফিটিং কর, একদম যেন কঠিনভাবে চলে।
মেশিন তো আপডেট হইছে।
ইতিহাস সৃষ্টি করে ফেলামু, ভাবতেই লজ্জা লাগছে।
ওই কাইশ্যা, আরেকবার টেস্ট করে দেখা যাক।
আরেকবার টেস্ট করবি?
আরে বেটা, টেস্ট না করলে কি বুঝবো কাজ করতেছে না করতেছে না?
ডর লাগে।
ডরাইলে।
কাইশ্যা সাহসী, চল।
হ্যাঁ চল তাহলে আরেকবার টেস্ট হয়ে যাক। হ্যাঁ হ্যাঁ চল আবার টেস্ট, যদি লেগা যায়।
ঠিক মতো চালাইছে এবার, এবার কিন্তু কাজ করতে হইব। একবার না পারিলে দেখো হাজারবার।
এবার কাজ করবই যেমনি হোক। হ্যাঁ চল টেস্ট করা যাক। আয় আয় বয়, সব ঠিকই আছে, পাওয়ার অন, সব ঠিক আছে।
লাতু, হ্যাঁ তাড়াতাড়ি কর, শুরু কর। ওই জিপিএস অন কর।
হ্যাঁ জিপিএস অন, হ্যাঁ সব ঠিক আছে, শুরু কর।
ওই লোকেশন অ্যাক্টিভ, ডিসপ্লে ঠিক আছে। হ্যাঁ সব ইঞ্জিন স্টার্ট করলাম।
হ্যাঁ দিলাম, দিছি।
হ্যাঁ সুইচ দে, সব রেডি আছে।
হ্যাঁ রেডি, দে
লাতু রেডি?
দে,
দিলাম।
শুরু হবে।
ও ও মা, কি হইল?
কি রে আন্দার কেন? হায় রে লোডশেডিং।
ওরে ভুলাই গেছিলাম, কারেন্ট তো থাকবে না।
আরে আস্তে, তুই তুই উঠতেছিস কেন? একজন একজন উঠ।
মাগা মাগা মাগা, গেছি গেছি গেছি, পাড়া দিস না।
ও ভাই আস্তে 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 আস্তে, জায়গা কম।
দাঁড়া দাঁড়া, লাইট পাইছি পাইছি। এই তো এই তো।
কি করব বুঝতেছি না।
এখন
চল বাইরে চল।
এখন কি করবি?
হ্যাঁ,
আরে টাইম মেশিন কি এভাবে চলবো? পাওয়ারফুল আইপিএস দিয়ে চালাইতে হইব।
হায় রে, যাই হোক ব্যবস্থা একটা করতে হবে।
চল চল বাইরে চল। হ্যাঁ
চল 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 বাইরে চল। হ্যাঁ, হায় রে কারেন্ট রে,
পাওয়ারফুল আইপিএস দিয়ে চালাইতে হইব, আর নয়তো পাওয়ারফুল জেনারেটর।
এখনই করতে হইব, তাড়াতাড়ি চল। হায় রে কুত্তা ভাগ্য রে, জীবনটা বেদনা, কারেন্টটা থাকে না।
এখনই করতে হইব,
ওরে কি রে, কোম্পানির প্রচারণার জন্য 100 টাকা দিয়ে দুইটা লাইট কিনছি, রিচার্জেবল লাইট কিনছি না, ওইটা তো জ্বলে না।
তাড়াতাড়ি চল। আরে বলদা, ওদের কোম্পানির প্রচারণা 20 বছরও শেষ হয় না। আরে বলদা, তোরা ঠকাইছে, আইপিএস এর ব্যবস্থা করি।
হ্যাঁ, কাইসেরা ঠকাইছে। ও শালার পুত, হায় রে ভাগ্য রে, ভাগ্য এত খারাপ কেন?
ও ওই কারেন্ট চলে আসছে।
ও কারেন্ট তো চলে আসছে।
আরে কাইসা সব গেল রে। আ ও আরে পড়ে গেল।
ও মা গো, খাইছে রে, সব উড়ি গেল রে। মা গো,
ওয়া আ দোয়ারে আ। হাই রে,
ভাগ্য রে, কোন দেশে থাকি, কারেন্ট দেয় ফাঁকি।
এই আইরি তো আগেই বলতে ভুলে গেছি, আমাদের এখানে কারেন্ট আর ভোল্টেজের প্রবলেম।
হ্যাঁ বেটা, টাইম মেশিন বানাইয়া ইতিহাস সৃষ্টি করবো। দুই সাইডটা ওভার ভোল্টেজ স্টেবিলাইজার লাগাইয়া এই মেশিনটারে পাওয়ার দিতে হইব, বুঝছ?
তুই এই বুদ্ধি কই পাইলি?
ফ্রিজ তো এভাবেই চলে।
আরে আন্দাজে। হ্যাঁ,
আরে কারেন্ট হঠাৎ আসলে ভোল্টেজে মেশিন নষ্ট করে ফেলাইব, বুঝছ না?
পুরা মেশিন যখন ঘুরবো তখন তো ভোল্টেজের প্রয়োজন হইব, বুঝোস না?
আরে ভোল্টেজ যতটুকু লাগে অতটুকু সাপ্লাই দিব তো।
দেখা যাক, কথা ঠিক আছে।
আরে হয়ে যাইব, টেনশন নাই, ঘূর্ণির উপরে সব ঠিক।
হ্যাঁ ঘূর্ণির উপর। হ্যাঁ হবে তো, এটা ঘুরবো।
হ্যাঁ সেটাই, ওয়াশিং মেশিন, এই মেশিন থেকেই কপি করতে হবে।
হ্যাঁ ঘুরের উপর থাকলে সব ঠিক হইব।
এই যে দেখ, এটা ঘুর করে ঘুরতে পারে।
টাইম মেশিন তো এরকমই হয়।
এই যে তারা দেখাই, কইরে মেশিন ঘুর, এই দেখ ঘুরব।
গুড, দারুণ। হ্যাঁ ঠিক আছে,
আমরা থাকবো মাঝখানে, তখন সব ঠিক থাকবো। যখন মেশিন ঘুরবো,
মানে ঘুরের উপর সব কিছু সুন্দরভাবে হইতে পারবো।
হ্যাঁ টাইম মেশিন তো এরকমই হইতে হবে।
হ্যাঁ ঠিক আছে, দারুণ,
লাতু এইটাই বানামু।
Machine complete.
কি যে খুশি লাগে লাতু।
হ্যাঁ চল <laughs>
চল শুরু করি। হ্যাঁ দোস্ত শুরু কর।
চল শুরু করি।
ওই দুইজন আসবো নাকি বসতে?
হ্যাঁ করলাম কিন্তু।
কি সুন্দর দেখতে, ওয়েফারের মতো।
আরে চিপাচিপি করে বসমু বেটা, চল।
হ্যাঁ রেডি।
রেডি?
আমি রেডি।
কি কস কাইসা? হ্যাঁ ইঞ্জিন অন।
ওই ঘুরতেছে তো।
হ্যাঁ কাজ হচ্ছে, দেখ কিভাবে ঘুরতেছে।
কাজ হবে, কাজ হবে।
হ্যাঁ হচ্ছে তো।
হ্যাঁ
<laughs> ও গেল, মাথা খুলি পড়ে গেল।
ও মা গেছি, মগজ লড়ি যায় মাগো, গেছি।
ঘুরে ঘুরে ও পড়ে গেলাম। ধর আমার ধর।
সব ঘুরে, সব ঘুরে। ও মা,
ফ্যাটের ভিতর ঘুরঘুর করে। ওরে ভাই, ওরে ভাই,
কি বমি আসে?
ওয়াশিং মেশিনের ইঞ্জিন পুরো ওয়াশ করে দিছে। সব ভুল ঠিক করে এখন ফাইনাল করছি, এখন পুরা মেশিনটাই ঘুরবে।
এখন ঠিক আছে।
চল ফাইনাল টেস্ট।
হ্যাঁ।
মডেলটা দেখছস, কঠিন না?
আবার জিগায়।
চল হান্দাই।
হবে।
হ্যাঁ চল
চল।
করছস, দিব নাকি স্টার্ট?
কঠিন মেশিন চলতেই হবে।
হ্যাঁ ও
তাড়াতাড়ি বয়, রেডি হয়ে যা। ওকে রেডি?
হ্যাঁ রেডি আছি, শুরু কর।
ঠিক আছে
ঠিক আছে, সাবাস। ও মেশিনে তো মোবাইল ভাইব্রেশন নাই, এটা তো রাস্তায় চলতেছে না, এরকম ঝাঁকাই কে?
ও ও মা,
ও ও
কি ধাক্কা মারে!
ও
ও ও ও ও গেছি রে।
ওরে ভাই, ও ভাই, ও গেছে রে।
ওরে মা গো, বাইরে বাইরে বাইরে, জালমুড়ি বানাই দিল।
ও গেল গেল, মাথা গেল। ও বাইরে বাইরে বাইরে।
ও তাড়াতাড়ি, ভূমিকম্প নাকি?
ওরে ভূমিকম্পই তো, কাইসা বাইরে, ব্লেন্ডার মেশিন হয়ে গেছে।
ধর ধর ধর, ওই
ও
কুত্তা ভাগ্য।
এবার সফল হবই।
হ্যাঁ
সব মেশিন ঠিকঠাক কাজ করতেছে, এখন সম্পূর্ণ প্রস্তুতি রাখা দরকার।
হুম, দে।
এবার ফাইনালভাবে যাব। শুরু করলাম, ঠিক আছে? দিতেছি, পাওয়ার সুইচ দিলাম, তো ইঞ্জিন স্টার্ট দে, সব অনলাইন, রেডি কর। অক্সিজেন টেম্পারেচার পারফেক্ট আছে।
পাওয়ার বাড়া ওইটা।
হ্যাঁ হ্যাঁ দিচ্ছি। হ্যাঁ গরমকাল, ঠান্ডা বাড়াই দিলাম।
বয় বয়, রেডি তো? হ্যাঁ
রেডি রেডি, হ্যাঁ দে, এবার কাজ হইবই।
দিলাম।
হ্যাঁ হবে হবে। হ্যাঁ ও শুধু সিট ঘুরে কেন? ও হাই হাই,
এবার কাজ হবে।
কাজ তো মনে হয় হইতেছে,
হ্যাঁ
মেশিন কাজ করতেছে।
হইতেছে হইতেছে।
কিরে কিরে কাইসা, ও ও কিন্তু কেমন জানি লাগতেছে না।
হ্যাঁ
কাইসা সাবধানে, আর সহ্য হয় না।
হ্যাঁ।
ও আবার ফেল।
কি রে,
দত্তরি, পুরা মেশিন না ঘুরে খালি সিটগুলা ঘুরতেছে।
আরো আপডেট করতে হবে রে।
ফিটিংয়ে প্রবলেম, সমস্যা নাই, একটা হেলিকপ্টার মোটর লাগাইতে হবে।
হ্যাঁ ওইটাই লাগাইতে হবে। হ্যাঁ
চল কাজ করা যাক। পুরাই perfect, cooling system, sound system, light এখন 100-এ 100 কাজ করবে। জামা কাপড়, ওষুধ, হালকা খাবার নিতে হবে রে।
মালপত্র সব নিয়ে চল।
হুম হুম নিতেছি।
এই যে লইছি তো, এই তো
ওই কাইসা, মনে করিয়া কিন্তু সব নিতে হবে, ঠিক আছে?
সব নিছি।
আবার কিছু ভুলিস না। হ আমারটাও নিছি।
পাসপোর্টও লইছি, দেখছাস? তোর পাসপোর্টও নিয়ে নে।
উল্টাপাল্টা কোনো দেশে চলে গেলে পরিচয়পত্র থাকা দরকার। চার্জার, পাওয়ার ব্যাংক নিয়ে নিলাম।
এক্সট্রা ব্যাটারি লইল, মানি ব্যাগ, পাওয়ার ব্যাংক সব নে।
আর কি নিব, আর কি নিব? ওই কাইসা, টাকা কি নিব? লাগবে না?
আমি কি জানি,
হ্যাঁ দোকান থেকে কিছু কিনতে হইলে।
লাগতেও পারে, নিয়ে এলো।
হ্যাঁ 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 নিয়ে নিছি।
মূলা নিমো নাকি?
বলদা, সব জায়গায় মূলা লাগে কেন?
আরে মোলার জুস খাইতাম,
ও ফালতু। হ্যাঁ হইছে, সব নিছস?
বিড়ি লইয়া লইছি, ওখানে যদি দোকান না থাকে।
হ্যাঁ হ্যাঁ আমি রেডি, চল চল যাওয়া যাক,
হ্যাঁ
ইতিহাস হবে আজকে।
চল।
হ্যাঁ সিট বেল্ট,
বেল্ট বান্ধিল।
আয়, ও lock, microphone, hello hello hello, microphone testing, hello hello, শোনা যাচ্ছে?
Hello hello, কি কইলি?
হ্যালো হ্যালো, হ্যাঁ ওই বলদা হেডফোন লাগা।
কারে কস? আরে বেকু এমনি কইলে তো শুনি, পাশেই তো বসা।
আরে ইঞ্জিনের আওয়াজে কিছু শোনা যাবে নাকি? এটা দিয়ে কথা বলতে হবে।
হ্যালো হ্যালো, জি কেমন আছেন?
হ্যাঁ
শুনতেছি শুনতেছি।
বলদা কাজে মনোযোগ দে। হ্যাঁ রেডি কর। আচ্ছা শুন, কত বছর আগে যাবো?
স্বর্ণ পামু ওই যুগে চল,
হ্যাঁ হ্যাঁ আচ্ছা ঠিক আছে, ওকে।
আন্দাজে দিয়ে দে।
হ্যাঁ ঠিক আছে দিলাম।
5000 বছর আগে চল।
হ্যাঁ রেডি,
ওকে ওকে ঠিক আছে, লা রেডি তো?
হ্যান্ডেল ধরে বস। ঠিক আছে ওকে। রেডি।
স্টার্ট হয়েছে।
কাজ হচ্ছে, কাজ হচ্ছে, বলছি না মেশিন কাজ করবেই।
ঘুরে ঘুরে ঘুরে, মাগো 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 মাগো।
<laughs> হুররে! ও আ ও ও আহ কাইসা চলে আসছি।
হ্যাঁ কই চলি আইলাম?
<laughs> জানি না, <laughs> আমরা সাকসেস, আদিম যুগে চলে আইছি।
হ্যাঁ কিরে লাতু, ডাইনোসরের যুগে চলে আসলাম নাকি?
হ্যাঁ কি কস, সত্যি নাকি?
ওই দেখ আকাশে এগুলা কি শালা।
ও কই চলে আইলাম কাইসা, ডর লাগতেছে, জঙ্গলে তো কিছুই দেখা যায় না।
5000 বছর আগে এরকম ছিল পৃথিবী। ও মা, আরে এটা তো ময়ূর ছিল লাতু, তুই শুধু ডরাস।
ও ডরাইছি। ও কাইসা, আমরা তো টাইম মেশিন বানাই ইতিহাস সৃষ্টি করে ফেলছি, ডাইনোসরের যুগে চলে আসছি।
চল সামনে যাই।
ওয়াও, কি দারুণ পাহাড় পর্বত, প্রকৃতি কি সুন্দর দেখ। হ্যাঁ ঘুরতে ঘুরতে হয়রান হয়ে গেছি রে, খিদেও লেগে গেছে। কই রে স্বর্ণ কই পামু?
আরে ঘুম চলে আসছে রে। আরে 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 আরে, কি লরে কি লরে, জমিন লরে কেন রে?
ও ও আবার ভূমিকম্প। ও ও আ ও
ও মা ডাইনোসর, ও মা গেছি।
ও আমাকে গেছেন কেন? dinosaur dinosaur. আ আ আ ও আ আ আ ও আ ই ও হা ও আ আ ও আ ও
ও মা মাগো আব্বা গো গেছি, বাঁচা রে। ও মা লাতু রে।
দৌড়া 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 দৌড়া, পালা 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 পালা, গেছে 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 গেছে।
পালা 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 পালা,
ও আ এ আমার ফেলা যাইছ না।
আমি গেছি। তোরা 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 তোরা, আমি আগে আমি আগে আমি আগে আমি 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 আগে আমি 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 আমি
ও ও ও না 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 না, আমি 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 আমি
আমা
হ্যাঁ
ফালা লাতু ফালা, ও মাই গো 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 মাই গো, বাসা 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 বাসা।
মারিস না রে, আমাদের মারিস না। দিল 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 দিল। ও বাঁচবো তো,
জীবনটা বেদনা।
কিছু ভালো লাগে না।
ওই দেখ ডিম, ডিম অমলেট খামু রে, ফ্যাট ভরবে।
ও হ্যাঁ, রেডি কর সব, কিতা লাগছে?
ফু ফু
ইয়ে কি গন্ধ রে।
বাং, খামু খামু, কি যে ভালো লাগে। শীত লাগে কেন?
ওরে কাঠ ডিম ভেঙে ফেলছি। গেছে রে।
বাসা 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 বাসা, লাতু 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 লাতু।
কাইসা কাইসা কাইসা। কি রে কাইসা, ড্রোন শট।
কত উপরে নিয়ে আইলো রে, পড়লে তো মত্তই যামু, কিন্তু দৃশ্যটা সুন্দর আছে না?
সুন্দর তো। কাইসা মুলার জুস তো খাইছত, এই ফাঁকিটার একটু গ্যাস খাওয়া পারবি না? তুই পারবি।
তারা আজকে ডাইনোসরের মুলার জুসের গ্যাস খাওয়ামু।
শুরু কর। হচ্ছে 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 হচ্ছে,
বাইরে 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 বাইরে,
ফায়ার।
কাজ হইছে কাজ হইছে,
হ্যাঁ হ্যাঁ, গেছে, হাতে গেছে, হাতে গেছে।
ধরে রাখ ধরে রাখ।
যা হালার পুত, আমাদের খাবি।
মুলার জুসের পাওয়ার
কাইশালা তো সেরা।
দেখছাস? কি যে ভালো লাগে না? গেলাম।
হ্যাঁ হুম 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 ফানের ভিতরে টর্চ লাইট।
ও কি এগুলা কিসের চোখ? ও মারে কত চোখ রে, কিরে লাতু?
ভাই কি এগুলা? হ্যাঁ ও আ আ ই পালা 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 পালা। ও ও ও
এটা তো আরো বড় ডাইনোসর রে।
ও
আব্বা গো,
আ বাঁচাও। ও আ ও
ওমা গেছি। ওরে কি head, ওরে Ronaldo, Messi, Neymar, Mbappe.
Maradona, Pele, Beckham, Hamza, ও ও উপ ও ও আ ওই ও আ ও আ ও আ কাইসা ও আ ও আ ও আ কাইসা, আজকে তো শেষ আমরা।
ও মা, আমাদেরকে বারবিকিউ করবে মনে হয়।
হ্যাঁ ও ও আ হ্যাঁ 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 এই শালার পুত আমাদের কই আইনা বাড়াইলো।
আমাদেরকে তো সেরকম বারবিকিউ বানাবে রে। লাগাইস না, লাগাইস না, প্লিজ আগুন লাগাইস না।
দিল দিল, চালাই দিল, চালাই দিল।
ওই ওই, না না না,
আ ও ও ও ও ও রে ও হা, গরম লাগে, গরম লাগে, হা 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 হা, গরম লাগে, জ্বলে গেল, সব জ্বলে গেল।
ওমা, ও মা গেছি। ও মা রে,
আ আমরা মরতেছি। ওই হালার পুত্র টিকটক বানায় দেখ।
ও মা,
আমরা মরতেছি, হালার পুত্র টিকটক বানাস।
ও মা গো, আব্বা গো, শালা জঙ্গলি আগুন কেন লাগাইলি?
ও
আব্বা, ও মা প্লিজ বন্ধ কর শালা জঙ্গলি।
ওই ভূত আঙ্গুর খাইস না। ওই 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 হালার ভূত জ্বলে যাইতেছি তো। ওই
ও মা,
ও ও <laughs>
কিরে বৃষ্টি এলো মনে হয়। আরে বৃষ্টি চলে আসছে, আগুন নিভে গেল।
ওয়াও, পালা পালা, <laughs> দারুণ।
বাঁচি গেছি, বাঁচি গেছি।
<laughs>
আরে বলদগুলা বৃষ্টি ভয় পায়।
ও
এটা তো ডাইনোসরের হিসু।
ইসরে <laughs> পাইছি হালারে। এই লো। হ্যাঁ, ওরে লাড়ি ব্যাকা হয়ে গেছে। আবার লো। আহ, না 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 না,
শালা আগুন লাগাইছিলি। হ্যাঁ,
আইতেছে আইতেছে আইতেছে, দৌড়া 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 দৌড়া।
পালা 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 পালা, গাছে উঠ, গাছে উঠ, গাছে উঠ।
হ্যাঁ, ওটো ওটো ওটো।
বাঁচি গেছি।
ধরতে পারবো না, বলদাগুলো গাছে উঠতে পারে না।
হ্যাঁ, ভেঙ্গা ভেঙ্গা। ও মা, ও মা গো,
ও ও ওরে ও গাছের কেকের মতো কাটে ফেলে দিছে।
ওরে গাছ ভাঙ্গি ফেলাই রে।
ও ও
ও মা, পালা
পালা কাইশ্যা, দৌড়া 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 দৌড়া।
পালা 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 লাতু তোরা কই যামু কই যামু?
হ্যাঁ, এখন কই যাবো, এখন কই যাবো?
পাহাড়ের কিনারে চলে আসছি।
কাইশ্যা বুদ্ধি কর, বুদ্ধি কর।
আরে এটা তো মাছ, বুদ্ধি পাইছি।
তাই তো, হ্যাঁ হ্যাঁ, Tata tata, bye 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 bye.
Bye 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 bye.
Kaisha, এগুলো সব আমাদের বিগ ফ্যান হয়ে গেছে। Big fan, big fan, bye, big fan.
Thank you, thank you, thank you so much, love you.
You welcome, you welcome.
আরে কি সাপোর্ট, কি ভালোবাসা, thank you.
Thank you.
হ্যাঁ ওমা, সেটি গেল কেন?
ওরে কি হইলো? আবার রান্না করে খাইয়ে ফেলবো নাকি? ও বাঁচাও! কোনো মতে চিপা দিয়ে বাইচে আইছি।
পালা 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 পালা, আইতেছে আইতেছে আইতেছে,
পালা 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 পালা, হ্যাঁ, পালা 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 পালা।
তাড়াতাড়ি চল। হ্যাঁ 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 হ্যাঁ,
হ্যাঁ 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 হ্যাঁ, ও আইতেছে রে,
পালা, পালাইতে হবে, তাড়াতাড়ি চল, তাড়াতাড়ি চল, কাজ হ কাজ হ, প্লিজ।
এখনই ব্যাক করতে হইব, এখনই ব্যাক করতে হইব। হ্যাঁ রেডি, সব রেডি করছি। হ্যাঁ সুইচ দে, সুইচ দে, রেডি কর।
আগের জায়গায় চল, 5000 বছর পরে পালাইতে হবে।
এ আই, তুই তাড়াতাড়ি আমাদেরকে ব্যাক ল।
2 1।
হ্যাঁ হ্যাঁ, সুইচ দে, সুইচ দে।
হ্যাঁ
আ আ ও
হ্যাঁ হ্যাঁ, কি বাসা বাঁচলাম রে ভাই।
পুরা জীবনটাই কুত্তা ভাগ্য। এই তোর গোষ্ঠী কি লাই মাইরা স্যাপটা বানাই ফেলাইছে রে।
বাঁচি গেছি রে লাতু, আর একটু হইলে বারবিকিউ হইতাম।
আর জীবনে এরম প্ল্যান করবো না ভাই, ক্ষমা চাই।
হ্যাঁ
হ্যাঁ ও।
যাই হোক, সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, চ্যানেলটা সাবস্ক্রাইব করেন, একটা লাইক দিয়েন।